একদম হাত কলমে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে একজন নারীর কোমরের অংশের মডেল এই দুইটা হচ্ছে কোমরের হাড্ডি আর এইটা হচ্ছে মেরুদণ্ড আমরা নিচে চলে যাই এই ওপরে ছোট্ট ছিদ্রটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রস্রাবের রাস্তা এদিক দিয়ে প্রস্রাব বের হয় তার নিচে এই যে এই ছিদ্রটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পথের ছিদ্র এখান দিয়েই মাসিকের রক্ত বের হয় প্রসবের সময় এই রাস্তা দিয়েই বাচ্চা বের হয় এবং সহবাসের সময় এই রাস্তাতেই বীর্যপাত হয় আর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পায়ুপথ এখান দিয়ে মল বের হয় এখন আমরা চলে আসি ভেতরে কি আছে সবচেয়ে উপরিচিত্র ছিল প্রস্রাবের রাস্তা তাই আমাদের প্রস্রাবের রাস্তার পেছনে আছে মূত্রথলি এখানে প্রস্রাব জমা থাকে তারপর প্রসবের রাস্তা দিয়ে বের হয়ে যায় এখন আমরা আসবো পথের রাস্তার পেছনে কি থাকে সন্তান ধারণ বোঝার জন্য এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ পথের পেছনে থাকে এই জিনিসটা আস্তে আস্তে বোঝায় এই যে দেখছেন ছিদ্রটা এটাই হচ্ছে জনিপথের ছিদ্র এদিক দিয়েই রক্ত বের হয় এদিক দিয়েই বীর্যপাত হয় আবার এই রাস্তা দিয়েই বাচ্চা প্রসব হয় তো এইখানে হচ্ছে আমাদের বীর্যপাতটা হয় বীর্যপাত হওয়ার পরে শুক্রাণু এইখান থেকে চলে যায় জরায়ুতে জরায়ুটা হচ্ছে এই জিনিসটা এই যে এইটা হচ্ছে আমাদের জরায়ু ভেতর থেকে কিরকম দেখা যায় ভেতর থেকে এরকম দেখা যায় আমি আরেকটা ভালো মডেলে এই জনীপথ এবং জরায়ুটা দেখাচ্ছি এই যে এটা একই এই জায়গাটা এইটা হচ্ছে আমাদের জনিপথের ছিদ্র এই দিক দিয়ে মাসিকের রক্ত বের হবে ভেতর থেকে যদি আসি তাহলে এই যে এইখানে আমার জনিপথের ছিদ্র এইটা হচ্ছে জনিপথ আর এই যে এইটা হচ্ছে আমাদের জরায়ু সহবাসের সময় এই জায়গাটাতে বীর্যপাত হয় এইখান থেকে শুক্রাণু জরায়ুর মুখ এই পর্যন্ত পৌঁছাতে লাগে মাত্র কয়েক সেকেন্ড এখন অনেকে আমাকে প্রশ্ন করেন যে সহবাসের পরে কতক্ষণ চিত হয়ে শুয়ে থাকতে হবে পা উঁচু করে কতক্ষণ রাখতে হবে কোমরের নিচে কয়টা বালিশ দিতে হবে বা শুনেছি অমুক অবস্থানে সহবাস করতে হবে কিন্তু ওই অবস্থানটা আমার কষ্টদায়ক হয় এই যে যতগুলো কাজ বললাম এই কাজগুলোর কোনোটা গর্ভধারণে বা সন্তান ধারণে উপকার করে এমন কোনো প্রমাণ নেই তাই এগুলোতে যদি করার কোনো লাগে পারেন তবে একটা কাজ আছে যেটা করলে গর্ভধারণে বা সন্তান ধারণে অনেক উপকার হয় এটা প্রমাণিত সেটা হলো সঠিক সময় সহবাস করা সঠিক সময় বলতে এই যে এখানে যে হলো তারপর শুক্রানুর কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে হবে শুধুমাত্র জরায়ুতে গেলেই হবে না জরায়ুর পরেও আরো রাস্তা আছে সেটা আমি দেখাচ্ছি এই জনিপথ পার হয়ে জরায়ু পার হয়ে নালি পর্যন্ত আসতে হয় এই যে জরায়ুর দুই পাশে যে জিনিসটা দেখছেন এইটাই ডিম্বাস হয় এইখানে ডিম্বাণু থাকে তারপর ডিম ফুটে বের হয়ে নালিতে আসে এইখানে এসে ডিম্বাণু শুক্রানুর সাথে মিলিত হয় অর্থাৎ শুক্রাণুর যে লম্বা পথ জনীপথ তারপর জরায়ু তারপর নালিতে আসা এই লম্বা যাত্রায় তাকে অনেক কিছু সাহায্য করে জনিপথের যে স্রাব আছে জরায়ুর যে স্রাব আছে তারপর সংকোচন প্রসারণ এই সব মিলে শুক্রাণুর পথটাকে সুগম করে কিন্তু এই সুগম করার কাজ সে মাসের একটা নির্দিষ্ট সময়েই করে যেটাকে আমরা বলি ফার্টাইল টাইম অন্য সময়গুলোতে এই স্রাবগুলো শুক্রাণুর জন্য সহায়ক না দরজাগুলো বন্ধ করে দেয় যাতে জায়গা মতো পৌঁছাতে পারে না তাই এই ফার্টাইল টাইম বা সঠিক সময় সহবাসের সঠিক সময় জানাটা খুব গুরুত্বপূর্ণ কিছু লক্ষণ আছে যা দেখে এই সময়টা খুব ভালোভাবে চিনতে পারা যায় এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করেছি আপনারা চাইলে দেখে নিতে পারেন এখন আসি এমন একটা বিষয়ে যাতে সন্তান ধারণের ক্ষমতা কমে যাওয়ার সম্ভাবনা আছে সহবাসের সময় অনেকে পিচ্ছিল করার জন্য মুখের থুতু ব্যবহার করেন আবার কেউ কেউ লুব্রিকেন ব্যবহার করেন ল্যাবে পরীক্ষা করে পাওয়া গেছে যে থুতু এবং কয়েক ধরনের লুব্রিকেন শুক্রাণুর চলাচল ক্ষমতা কমিয়ে দেয় তাই সাবধানতা বসত এসব পরিহার করার পরামর্শ দিচ্ছে আমেরিকান সোসাইটি ফর অ্যাপডাকটিভ মেডিসিন অর্থাৎ আপনি যদি থুতু ব্যবহার করেন সেটা আপাতত বন্ধ রাখলে ভালো হবে আর যদি লুব্রিক্যান ব্যবহার করতে হয় তাহলে এই লেখাটা প্যাকেটের গায়ে দেখে কিনবেন এসব ব্যবহার করলে যে গর্ভধারণের সম্ভাবনা বেড়ে যাবে তা কিন্তু নয় বরং প্রয়োজন হলে ব্যবহার করতে পারেন এখন বলি ঘন ঘন বীজপাত করলে পুরুষের প্রজনন ক্ষমতা কমে যায় কিনা সন্তান ধারণের জন্য কত ঘন ঘন সহবাস করার প্রয়োজন একটা গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন সহবাস করলে সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে সাঁত্রিশ করলেও কাছাকাছি থাকে তেত্রিশ শতাংশ কিন্তু যদি সপ্তাহে একবার সহবাস করা হয় তখন সম্ভাবনা নেমে আসে মাত্র পনেরো শতাংশে অর্থাৎ ঘন ঘন সহবাসে সফলতার সম্ভাবনা বাড়ে প্রতিদিন বা একদিন পর পর চেষ্টা করলে সর্বোচ্চ সম্ভাবনা থাকে অনেকে একটা ভুল ধারণা আছে যে ঘন ঘন বীর্যপাত করলে পুরুষের প্রজনন ক্ষমতা কমে যায় অনেকদিন পরপর বীর্যপাত করলে বীর্য ঘন মনে হয় সেখান থেকে ধারণা তৈরি হতে পারে তবে প্রায় বীর্যের স্যাম্পল নিয়ে করা একটা বড় গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন বীর্যপাতেও শুক্রাণুর সংখ্যা স্বাভাবিক থাকে আমি নিচে রেফারেন্স দিয়ে দিব আপনি নিজেই চেক করে নিতে পারবেন মোট কথা প্রতিদিন বা একদিন পরপর চেষ্টা করলে সর্বোচ্চ সম্ভাবনা থাকে আর যদি ফার্টাইল উইন্ডো বা গর্ভধারণের সবচেয়ে সম্ভাবনাময় সময়টা খুঁজে বের করে তখন ঘন ঘন চেষ্টা করা যায় তাহলে আরও ভালো তবে সবার পক্ষে সব সিরিয়াল মেনে চেষ্টা করা সম্ভব নয় অনেকের জন্য সেটা উপযুক্তও হবে না আপনি নির্ভরযোগ্য তথ্যগুলো জেনে রাখলেন তারপর আপনার পরিস্থিতি অনুযায়ী যেটা ভালো হয় আপনি সেভাবেই সিদ্ধান্ত নেবেন আপনি যখন বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন তখন মা ও শিশু সুস্বাস্থ্যের জন্য কিছু নিয়ম মানা আবশ্যক যেমন ফলিক অ্যাসিড খাওয়া যাতে করে বাচ্চার ব্রেইন আর মেরুদণ্ডে জন্মগত ত্রুটি হওয়ার ঝুঁকি কমে যায় এসব আমি আরেকটা ভিডিওতে সহজে বুঝিয়েছি প্রয়োজন হলে সেই ভিডিওটি দেখে নেবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন